হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বায়ু দূষণের ফলে কি হয়? সো আমরা এই প্রশ্নের অ্যান্সার আজকে পড়ব। বায়ু দূষণের ফলে এক নম্বর যেটা, সেটা হলো পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়। কি হয়? পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়। দুই নম্বরে আমরা কি বলতে পারি? অ্যাসিড বৃষ্টি হয়। এরপরে বায়ু দূষণ মানে বায়ুতে দুর্গন্ধ ছড়ায়, বাতাসে দুর্গন্ধ ছড়ায়। আর বাতাসে যখন দুর্গন্ধ ছড়ায় তখন কিন্তু মানুষের শ্বাসকষ্টজনিত রোগ হয়, বিশেষ করে যাদের হাঁপানি রোগ আছে তাদের জন্য বেশি প্রবলেম হয়। ফুসফুসের ক্যান্সার সহ বিভিন্ন রোগ হয়। তাহলে বায়ু দূষণের ফলে আমরা পাঁচটা শিখলাম। পাঁচটা যেটা ক্ষতিকর প্রভাব সেটা হলো তাপমাত্রা বৃদ্ধি পায়, অ্যাসিড বৃষ্টি হয়, বাতাসের দুর্গন্ধ ছড়ায়, মানুষের শ্বাসকষ্টজনিত রোগ হয়, ফুসফুসের ক্যান্সার সহ বিভিন্ন রোগ হয়।